আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় রবি এয়ারটেল রিটেলার ভাইরা, আপনারা যারা সিম সেল করেন সকলেই অবগত আছেন যে আপনাদের কিন্তু নতুন একটা ক্যাম্পেইন চলতেছে, গত তিন মাস হলো চলতেছে, এখনও চলতেছে। সেটা হচ্ছে আপনারা যদি দশটি সিম সেল করতে পারেন সেক্ষেত্রে কিন্তু প্রতি সিমে চল্লিশ টাকা করে কমিশন ঢুকবে, এটা মাস শেষে কিন্তু ঢুকে। তো এই কমিশনটা কিন্তু অনেকেই চেক করতে পারেন না যে টাকাটা কোথায় কোথায় ঢুকছে, কিভাবে চেক করব বা আমি কিভাবে জানবো যে আমার টাকা আসছে কিনা, এটা কিন্তু অনেকেই বের করতে পারেন না। আজ আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা এই কমিশনটা চেক করবেন। চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। কমিশন চেক করার জন্য প্রথমে আপনারা রেড কিউব অ্যাপসে চলে আসবেন। আমি রেড কিউব অ্যাপসে চলে আসছি। রেড কিউব অ্যাপসে আসার পর এখানে এই যে কমিশন রিপোর্টে ক্লিক করবেন। এখানে কমিশন রিপোর্ট আছে, কমিশন রিপোর্টে চলে আসবেন। আচ্ছা, কমিশন রিপোর্টে আসার পর এই যে দেখুন, এখানে কিন্তু চলতি মাসে সে ক্যাম্পেইন পাইছে মোট চারশত ষাট টাকা। যদি দেখাই চারশত ষাট টাকা, এখানে যদি আমি একটু নিচে আসি, চারশত ষাট টাকা যে কী বাবদ পাইছে এটাও কিন্তু এখানে শো করতেছে। এই যে জিএ ক্যাম্পেইন কমিশন মে দুই হাজার পঁচিশ, অর্থাৎ অ্যাক্টিভেশন বাবদ সে চারশো ষাট টাকা কমিশন পাইছে। সে দশটা সিম সেল করছিল, দশটার উপরেই করছিল, যেহেতু ভ্যাট কাটে এখানে কিছু, ভ্যাট কাটার পর চারশো ষাট টাকা রয়ে গেছে। তো এটা ছিল চলতি মাসে। গত গত বিগত মাস যদি দেখাই, বিগত মাসেও কিন্তু দুইশো উনপঞ্চাশ টাকা পাইছে এই যে জিএ ক্যাম্পেইন বাবদ। হ্যাঁ, গত তিন মাস, লাস্ট তিন মাস পর্যন্ত এটা দেখা যাবে। ওকে, আমি রবিতে দেখাইলাম। আমি আপনারা যদি এয়ারটেল দেখতে চান সেক্ষেত্রে আপনারা এয়ারটেলে আসতে হবে। এয়ারটেলে আসার জন্য রবি নাম্বারের উপর ক্লিক করবেন, ক্লিক করার পর এয়ারটেলে চলে আসবেন। এয়ারটেলে আসার পর এখানে সেমে কীভাবে কমিশন রিপোর্টে চলে আসবেন। আসার পরে এই যে দেখুন, চলতি মাসে কিন্তু সে অনেক টাকা পাইছে, বারোশো একুশ টাকা। তার মানে সে প্রায় ছাব্বিশ সাতাশটার মতো সিম সেল করছিল, যার কারণে সে এত টাকা পাইছে। আর বিগত মাসে যদি দেখাই সে নয়শো বাষট্টি টাকা পাইছে। আবার যদি লাস্ট তিন মাসে দেখাই, লাস্ট তিন মাসে সে উনিশশো একাশি টাকা পাইছে। ওকে, এভাবে কিন্তু আপনারা চাইলে খুব সহজে আপনাদের কমিশন রিপোর্টগুলো চেক করতে পারেন খুব সহজেই। বিস্তারিত এখানে সব কিছুই দেওয়া আছে, আপনারা সব কিছু চেক করে নিতে পারেন। এটা হচ্ছে আপনাদের যে দশটা সিম সেল করলে যে প্রতি সিমে চল্লিশ টাকা করে আসার কথা, সেই টাকাটি আপনারা এইভাবে চেক করবেন। দশটার উপরে আপনারা চাইলে যা ইচ্ছা করতে পারেন, সর্বোচ্চ আপনারা চল্লিশটা পর্যন্ত সিম সেল করতে পারবেন প্রতি কোটে, অর্থাৎ এয়ারটেলে চল্লিশটা, রবিতে চল্লিশটা, চল্লিশ চল্লিশ আশিটা সিম সেল করতে পারবেন আপনারা। আশিটা সিম যদি সেল করতে পারেন সেক্ষেত্রে প্রতি সিমও কিন্তু চল্লিশ টাকা করে ঢুকবে। আর যদি দশটার নিচে সেল করে থাকেন সেক্ষেত্রে এক থেকে পাঁচটা পর্যন্ত যদি সেল করেন সেক্ষেত্রে বিশ টাকা, পাঁচ থেকে নয়টা পর্যন্ত যদি সেল করেন সেক্ষেত্রে তিরিশ টাকা করে ঢুকবে। আর যদি দশটা টু করতে পারেন সেক্ষেত্রে চল্লিশ টাকা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।